আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুনিয়ার জীবনের মধ্যে যেই ব্যক্তি আল্লাহর ঘর মসজিদ নির্মাণ করবে, আল্লাহ তার জন্য জান্নাতে ঘর নির্মাণ করে দিবেন।
আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুনিয়ার জীবনের মধ্যে যেই ব্যক্তি আল্লাহর ঘর মসজিদ নির্মাণ করবে, আল্লাহ তার জন্য জান্নাতে ঘর দিবেন।
যেই ব্যক্তি দুনিয়ার জমিনে আল্লাহর ঘর মসজিদ নির্মাণ করবে, তার জন্য আল্লাহ জান্নাতের মধ্যে ঘর নির্মাণ করবেন।
দুনিয়ার জমিনে আল্লাহর ঘর মসজিদ নির্মাণ করবে, তার জন্য আল্লাহ জান্নাতের মধ্যে ঘর নির্মাণ করবেন।
বাবা,
বাবা,
পবিত্র কোরআনে সূরাতুল ইমরানে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন।
পবিত্র কোরআনে সূরাতুল ইমরানে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন।
তোমরা ততক্ষণ পর্যন্ত সফলতা লাভ করতে পারবে না, তোমাদের কোনো পুণ্য হবে না, তোমাদের কোনো লাভ হবে না, তোমাদের কোনো কিছুই কাজে আসবে না, যতক্ষণ পর্যন্ত না তোমরা তোমাদের মহব্বতের জিনিসটা আল্লাহর রাস্তায় ব্যয় না করবা।
তোমরা ততক্ষণ পর্যন্ত সফলতা লাভ করতে পারবে না, তোমাদের কোনো পুণ্য হবে না, তোমাদের কোনো লাভ হবে না, তোমাদের কোনো কিছুই কাজে আসবে না, যতক্ষণ পর্যন্ত না তোমরা তোমাদের মহব্বতের জিনিসটা আল্লাহর রাস্তায় ব্যয় না করবা।
এ বাবা, দুনিয়ার জীবনের মধ্যে আমরা বর্তমানে টাকা পয়সাকে সবচাইতে বেশি মহব্বত করি, ভালোবাসি।
এ বাবা, দুনিয়ার জীবনের মধ্যে আমরা বর্তমানে টাকা পয়সাকে সবচেয়ে বেশি মহব্বত করি, ভালোবাসি।
এত আমার স্ত্রীকেও আমি ভালোবাসি না, আমার সন্তানকেও আমি এত ভালোবাসি না, যতটা ভালোবাসি আমি টাকা পয়সাকে।
এত আমার স্ত্রীকেও আমি ভালোবাসি না, আমার সন্তানকেও আমি এত ভালোবাসি না, যতটা ভালোবাসি আমি টাকা পয়সাকে।
কারণ দুনিয়ার জীবনের মধ্যে চলতে গেলে আমাদের সকলেরই টাকা পয়সার প্রয়োজন হয়।
কারণ দুনিয়ার জীবনের মধ্যে চলতে গেলে আমাদের সকলেরই টাকা পয়সার প্রয়োজন হয়।
এ বাবা, একবার কি আমরা চিন্তা করেছি টাকা পয়সা রোজগার করতেছি দুনিয়ার জমিনে থাকার জন্য, চলার জন্য, ভালোভাবে থাকার জন্য?
এ বাবা, একবার কি আমরা চিন্তা করেছি টাকা পয়সা রোজগার করতেছি দুনিয়ার জমিনে থাকার জন্য, চলার জন্য, ভালোভাবে থাকার জন্য?
একবারও কি চিন্তা করেছি অনন্ত জীবনের জন্য দেই যেই দেশে আমি চলে যাব ওই দেশে আমার থাকাটা কি সুখের হবে, ওই দেশে আমার থাকাটা শান্তির হবে কিনা, একবারও কি আমি কখনো চিন্তা করেছি কিনা?
একবারও কি চিন্তা করেছি অনন্ত জীবনের জন্য যেই দেশে আমি চলে যাব ওই দেশে আমার থাকাটা কি সুখের হবে, ওই দেশে আমার থাকাটা শান্তির হবে কিনা, একবারও কখনো চিন্তা করেছি কিনা?
এই জন্য বাবা, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের সূরাতুল বাকারার একশত পঁচানব্বই নং আয়াতের মধ্যে আল্লাহ বলেন, ওয়ানফিকু ফি সাবিলিল্লাহ ফি সাবিলিল্লাহি ওয়া লা তুলকু বিআইদিকুম ইলাত তাহলুকাতি ওয়া আহসিনু ইন্নাল্লাহা ইউহিব্বুল মুহসিনিন।
এই জন্য বাবা, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের সূরাতুল বাকারার একশত পঁচানব্বই নং আয়াতের মধ্যে আল্লাহ বলেন,
আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের সূরাতুল বাকারার একশত পঁচানব্বই নং আয়াতের মধ্যে বলেন, ও দুনিয়ার মানুষ, তোমাদেরকে আমি আল্লাহ রাব্বুল আলামিন সম্পদ দিয়েছি, এই সম্পদ যদি আমরা ব্যয় না করি, আল্লাহ বলেন দান না করে আমরা আমাদের নিজেদেরকে ধ্বংসের মুখের দিকে আমরা ঠেলে দিতেছি।
দুনিয়ার মানুষ, তোমাদেরকে আমি আল্লাহ রাব্বুল আলামিন সম্পদ দিয়েছি, আমরা ব্যয় না করি, আল্লাহ বলেন দান না করে আমরা আমাদের নিজেদেরকে ধ্বংসের মুখের দিকে আমরা ঠেলে দিতেছি।
নিজেদের ধ্বংস করা আর দান না করা, আল্লাহ পাক বলেন ওয়ানফিকু ফি সাবিলিল্লাহ, তোমরা আল্লাহ রাব্বুল আলামিনের রাস্তায় ব্যয় করো।
নিজেদের ধ্বংস করা আর দান না করা, আল্লাহ পাক বলেন ওয়ানফিকু ফি সাবিলিল্লাহ, তোমরা আল্লাহ রাব্বুল আলামিনের রাস্তায় ব্যয় করো।
আল্লাহ পাকের রাস্তায় তোমরা ব্যয় করো, তোমাদেরকে যেই সমস্ত সম্পদ আমি দিয়েছি এটা যদি ব্যয় না করো তাহলে তোমরা নিজেরাই নিজেদেরকে ধ্বংস করতেছ। আর যদি আল্লাহর রাস্তায় ব্যয় করো তাহলে তোমাদেরকে ওই ধ্বংসের হাত থেকে রক্ষা করা হবে।
আর যদি আল্লাহর রাস্তায় ব্যয় করো তাহলে তোমাদেরকে ওই ধ্বংসের হাত থেকে রক্ষা করা হবে।
আর তোমরা মনে রাখবা, নিশ্চয়ই আল্লাহ রাব্বুল আলামিন মুহসিন লোকদেরকে, ভালো লোকদেরকে, উত্তম লোকদেরকে মহব্বত করেন।
তোমরা মনে রাখবা, নিশ্চয়ই আল্লাহ রাব্বুল আলামিন ভালো লোকদেরকে, উত্তম লোকদেরকে মহব্বত করেন।
এই ইমানদার মুসলমান বাবা, এই দুনিয়ার জমিনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন অনেক লোককে এমন করিয়েছেন যারা নিজের কথা কখনো চিন্তা করে নাই, শুধু পরের কথা চিন্তা করেছে।
এই ইমানদার মুসলমান বাবা, এই দুনিয়ার জমিনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন অনেক লোককে এমন করিয়েছেন যারা নিজের কথা কখনো চিন্তা করে নাই, শুধু পরের কথা চিন্তা করেছে।
আল্লাহ পাক দুনিয়ার জমিনে একজন বাদশা দিয়েছেন, বাদশা হারুন রশিদ।
আল্লাহ পাক দুনিয়ার জমিনে একজন বাদশা দিয়েছেন, বাদশা হারুন রশিদ।
ওনার একজন উত্তম নেককার স্ত্রী ছিল, নাম ছিল জুবায়দা।
ওনার একজন উত্তম নেককার স্ত্রী ছিল, নাম ছিল জুবাইদা।
আজও পর্যন্ত হাজী সাহেবরা যখন মক্কায় হজ করতে যায়, নহরে জুবায়দার মধ্যে অনেকে যাওয়ার পরে অনেককে পরিচয় করায় দেয়, এটা হলো নহরে জুবায়দা।
আজ পর্যন্ত হাজী সাহেবরা যখন মক্কায় হজ করতে যায়, নহরে জুবাইদার মধ্যে অনেকে যাওয়ার পরে অনেককে পরিচয় করায় দেয়, এটা হলো নহরে জুবাইদা।
কারণ হাজী সাহেবরা যখন মক্কায় হজ করতে আসে তাদের পানির মধ্যে কষ্ট হয়, পানি তেমন পাওয়া যাইত না।
কারণ হাজী সাহেবরা যখন মক্কায় হজ করতে আসে তাদের পানির মধ্যে কষ্ট হয়, পানি তেমন পাওয়া যাইত না।
এখন যেমন এভেলেবেল পানি পাওয়া যায়, ওই সময় পানি পাওয়া যাইত না।
এখন যেমন এভেলেবেল পানি পাওয়া যায়, ওই সময় পানি পাওয়া যাইত না।
বাদশাহ হারুনুর রশিদের স্ত্রী মানুষের কল্যাণের জন্য নহরে জোবায়দা খনন করে আল্লাহ রাব্বুল আলামিনের নৈকট্য লাভ করে নিয়েছিলেন।
বাদশাহ হারুন রশিদের স্ত্রী মানুষের কল্যাণের জন্য নহরে জুবাইদা খনন করে আল্লাহ রাব্বুল আলামিনের নৈকট্য লাভ করে নিয়েছিলেন।
ও ইমানদার মুসলমান বাবা, এই বাদশাহ হারুনুর রশিদ যখন জানতে পারলেন মসজিদ নির্মান করলে জান্নাতে আল্লাহ পাক ঘর নির্মাণ করে দেয়, বাদশাহ হারুনুর রশিদ ঘোষণা দিলেন, এই আমার লোকেরা, তোমরা ভালো করে শোনা, আমি আল্লাহ রাব্বুল আলামিনের একটা ঘর মসজিদ নির্মাণ করব, তবে এই নির্মাণ কাজ আমি একাই করব, কারো কাছ থেকে একটা টাকাও আমি অনুদান নিব না।
ওই ইমানদার মুসলমান বাবা, এই বাদশাহ হারুন রশিদ যখন জানতে পারলেন মসজিদ নির্মাণ করলে জান্নাতে আল্লাহ পাক নির্মাণ করে দেয়, বাদশাহ হারুন রশিদ দিলেন, আমার লোকেরা তোমরা ভালো করে শোনো, আমি আল্লাহ রাব্বুল আলামিনের একটা ঘর মসজিদ নির্মাণ করব, তবে এই নির্মাণ কাজ আমি একাই করব, কারো কাছ থেকে একটা টাকাও আমি অনুদান নিব না।
বাদশাহ হারুনুর রশিদের উদ্দেশ্য হলো, আমি যদি আল্লাহর ঘর নির্মাণ করে এই দুনিয়ার মধ্যে যাইতে পারি তাহলে আল্লাহ পাক আমাকে জান্নাত দিবেন।
বাদশাহ হারুন রশিদের উদ্দেশ্য হলো, আমি যদি আল্লাহর ঘর নির্মাণ করে এই দুনিয়ার মধ্যে যাইতে পারি তাহলে আল্লাহ পাক আমাকে জান্নাত দিবেন।
সুতরাং এই ক্ষণস্থায়ী জীবনে আমার এই বাদশাহী
সুতরাং এই ক্ষণস্থায়ী জীবনে আমার এই বাদশাহী
যদি জান্নাত না পাই, এই বাদশাহীর কোনো দাম নাই।
যদি জান্নাত না পাই, এই বাদশাহীর কোনো দাম নাই।
যদি আমি আল্লাহর কাছে জান্নাত না পাই, আমার অজস্র ধন সম্পদ, এই ধন সম্পদের কোনো দাম নাই।
যদি আমি আল্লাহর কাছে জান্নাত না পাই, আমার অজস্র ধন সম্পদ, এই ধন সম্পদের কোনো দাম নাই।
সুতরাং ওনার নিয়ত কিন্তু ভালো ছিল যে আমি একাই আল্লাহর ঘর মসজিদ নির্মাণ করব, তোমরা কেউ একটা টাকাও দেওয়া লাগবে না।
সুতরাং ওনার নিয়ত কিন্তু ভালো ছিল যে আমি একাই আল্লাহর ঘর মসজিদ নির্মাণ করব, তোমরা কেউ একটা টাকাও দেওয়া লাগবে না।
বাদশাহ হারুনুর রশিদ লোকজন লাগাই দিলেন, মসজিদ নির্মাণের কাজ শুরু হয়ে গেল।
বাদশাহ হারুন রশিদ লোকজন লাগাই দিলেন, মসজিদ নির্মাণের কাজ শুরু হয়ে গেল।
খুব দৃষ্টিনন্দন সুন্দর একটি মসজিদ বাদশাহ হারুনুর রশিদ তৈরি করলেন।
সুন্দর একটি বাদশাহ হারুন রশিদ তৈরি করলেন।
বাদশাহ হারুন রশিদ ঘুমাইয়ে পড়লেন।
বাদশাহ হারুন রশিদ ঘুমিয়ে পড়লেন।
এক সময় ঘুমের মধ্যে তাকে স্বপ্ন দেখাইতেছে, আল্লাহর ফেরেশতারা এসে বলতেছে, এ বাদশাহ হারুন রশিদ, আল্লাহকে খুশি করার জন্য আল্লাহর জমিনের মধ্যে তুমি আল্লাহর ঘর মসজিদ নির্মাণ করেছ।
এক সময় ঘুমের মধ্যে স্বপ্ন দেখাইতেছে, আল্লাহর ফেরেশতারা এসে বলতেছে, বাদশাহ হারুন রশিদ, আল্লাহকে খুশি করার জন্য আল্লাহর জমিনের মধ্যে তুমি আল্লাহর ঘর মসজিদ নির্মাণ করেছ।
এ বাদশাহ হারুন রশিদ, আল্লাহ তোমার উপর খুশি হয়ে গেছে, তোমার উপর খুশি হয়ে জান্নাত তৈরি করেছে তোমার নামে।
হারুন রশিদ, আল্লাহ তোমার উপর খুশি হয়ে গেছে, তোমার উপর খুশি হয়ে জান্নাত তৈরি করেছে তোমার নামে।
সুবহানাল্লাহ বলুন।
সুবহানাল্লাহ বলুন।
চলো চলো, আল্লাহর তোমার জন্য যেই আল্লাহর জান্নাত তৈরি করে রেখেছেন ওই জান্নাতটা তোমাকে দেখায় নিয়ে আস।
আল্লাহ আল্লাহর জান্নাত তৈরি করে রেখেছেন, ওই জান্নাত দেখায় নিয়ে আস।
বাদশাহ হারুন রশিদ ঘুমের মধ্যে স্বপ্নের মধ্যে ফেরেশতারা আল্লাহর ঘর মসজিদ দেখানোর জন্য নিয়ে যাইতেছে।
হারুন রশিদ ঘুমের মধ্যে স্বপ্নের মধ্যে ফেরেশতারা আল্লাহর ঘর মসজিদ দেখানোর জন্য নিয়ে যাইতেছে।
বাবা, এ বাবা, দুনিয়ার জমিনের মধ্যে এমন ওলি আল্লাহরা আছেন যাদেরকে আল্লাহ পাক দুনিয়ার জমিনের মধ্যে পরকালের অবস্থা দেখাইয়ে দেন।
বাবা, এ বাবা, দুনিয়ার মধ্যে এমন ওলি আল্লাহরা আছেন যাদেরকে আল্লাহ পাক দুনিয়ার জমিনের মধ্যে পরকালের অবস্থা দেখাইয়ে দেন।
এই দুনিয়ার জমিনের মধ্যে কিছু লোককে আল্লাহ এমন স্বপ্ন দেখান, হাসরের মাঠ কায়েম হয়ে গেছে, মানুষ বিচারের জন্য দিক বেদিক ছুটাছুটি করতেছে, হাসরের ময়দানে উপস্থিত হয়ে গেছে।
এই দুনিয়ার জমিনের মধ্যে আল্লাহ হাসরের মাঠ কায়েম হয়ে গেছে, মানুষ বিচারের জন্য দিক বেদিক ছোটাছুটি করতেছে, হাসরের ময়দানে উপস্থিত হয়ে গেছে।
কিছু মানুষ দেখে যে হাসরের ময়দানে বিচার কাজ বলে না, তোমারটা একটু পরে হবে।
দেখে যে হাসরের ময়দানে বিচার কাজ বলে না, তোমারটা একটু পরে হবে।
এ বাবা, এইরকম দুনিয়ার জমিনের মধ্যে আমি আপনিও দেখতে পারি, কোনো অসুবিধা নাই।
এ বাবা, এইরকম দুনিয়ার জমিনের মধ্যে আমি আপনিও দেখতে পারি, কোনো অসুবিধা নাই।
যদি মনে করেন যে দেখেন স্বপ্নের কথা কাউকে বলবেন না, শুধু মনে করবেন আল্লাহ পাক আমাকে সতর্ক করতেছে, আমার আমলের মধ্যে এখনো ঘাটতি আছে, না হয় আমার বিচার শুরু হয় না কেন, আমাকে ফেরেশতারা আল্লাহর জান্নাতে ঢুকতে দেয় না কেন।
যদি মনে করেন যে দেখেন স্বপ্নের কথা কাউকে আল্লাহ পাক আমাকে সতর্ক করতেছে, আমার আমলের মধ্যে এখনো ঘাটতি আছে, না হয় আমার বিচার শুরু হয় না কেন, আমাকে আল্লাহর দেয় না কেন?
এই দুনিয়ার জমিনের মধ্যে আপনিও দেখতে পারেন, তবে দেখলে কাউকে বলবেন না, শুধু আল্লাহকে বলবেন, আল্লাহ যে আমলের কারণে গো আল্লাহ আমার বিচার কাজ এখনো দীর্ঘায়িত হইতেছে, যে আমলের কারণে তোমার জান্নাতে আমি যাইতে পারতেছি না আল্লাহ, দুনিয়ার জীবনের মধ্যে তুমি আমাকে হায়াত দিয়ে রেখেছো আল্লাহ, আমাকে সুযোগটা দাও ওই জান্নাতের কাজটা করে যাতে আমি যাইতে পারি।
এই দুনিয়ার আপনিও দেখতে পারেন, তবে দেখলে কাউকে বলবেন না, আল্লাহ আমার বিচার কাজ দীর্ঘায়িত হইতেছে, যে আমলের কারণে তোমার জান্নাতে আমি যাইতে পারতেছি না আল্লাহ, দুনিয়ার জীবনের মধ্যে হায়াত দিয়ে রেখেছো আল্লাহ, আমাকে সুযোগটা দাও, ওই জান্নাতের কাজটা করে যাতে আমি যাইতে পারি।
এই দুনিয়ার জমিনের মধ্যে এমন আল্লাহর ওলিরা আছেন।
এই দুনিয়ার জমিনের মধ্যে এমন আল্লাহর ওলিরা আছেন, খাজা আব্দুল ওয়াহিদ একজন আল্লাহর ওলি, স্বপ্ন দেখেন।
খাজা আব্দুল ওয়াহিদ একজন আল্লাহর ওলি ছিলেন, যিনি স্বপ্ন দেখেন। আল্লাহ রাব্বুল আলামিন ওনাকে স্বপ্নে দেখাইছে, রে খাজা আব্দুল ওয়াহিদ, তুমি মরে যাওয়ার পর এই যে ঘরটা, এটা জান্নাত, এটা আমি তোমাকে দিব।
আল্লাহ রাব্বুল আলামিন ওনাকে খাজা আব্দুল ওয়াহিদ, যাওয়ার পর এই যে ঘরটা, এটা জান্নাত, এটা আমি তোমাকে দিব।
স্বপ্নের মধ্যে বলতেছে, আল্লাহ তুমি আমাকে জান্নাত দিবা, আমি তোমার ইবাদত বন্দিগি করি, তোমার উপর তোমার আমল করি, এই জন্য তুমি আমার উপর খুশি হইছো আল্লাহ, কিন্তু দুনিয়ার জমিনের মধ্যে এখনো তো আমি বিবাহই করলাম না।
এ আল্লাহ, বিবাহ না করে আমি যদি কবরে চলে যাই আমার তো স্ত্রী থাকবে না।
থাকবে না।
আল্লাহ স্বপ্নের মধ্যে বলতেছে, রে খাজা আব্দুল ওয়াহিদ, জান্নাতের মধ্যে আমি তোমাকে এমন একজন উত্তম স্ত্রী দিব যে স্ত্রী হলো একজন দাসী।
আল্লাহ স্বপ্নের মধ্যে বলতেছে, রে খাজা আব্দুল ওয়াহিদ, জান্নাতের মধ্যে আমি তোমাকে এমন একজন স্ত্রী দিব যে স্ত্রী হলো একজন দাসী।
স্ত্রী কি?
স্ত্রী কি?
একজন দাসী।
একজন দাসী।
খাজা আব্দুল ওয়াহিদ বলতেছে, আল্লাহ, এই দুনিয়ার জমিনের মধ্যে কি সে এখনো আছে নাকি?
খাজা আব্দুল ওয়াহিদ বলতেছে, আল্লাহ, দুনিয়ার জমিনের মধ্যে সে এখনো আছে নাকি?
বলে হ্যাঁ আছে।
বলে হ্যাঁ আছে।
আল্লাহ, জান্নাতের মধ্যে যেহেতু সে আমার স্ত্রী হবে গো, দুনিয়ার জমিনের মধ্যে আমি তাকে একটু দেখতে চাই, বলো না গো আল্লাহ, সে কোথায় রয়েছে?
আল্লাহ, জান্নাতের মধ্যে যেহেতু সে আমার স্ত্রী হবে গো, দুনিয়ার জমিনের মধ্যে আমি তাকে চাই, বলো না গো আল্লাহ, সে কোথায় রয়েছে?
আল্লাহ রাব্বুল আলামিন বলে, অমুক দাসী অমুক জঙ্গলের মধ্যে রয়েছে, সে বকরি ছড়ায়, ছাগল ছড়ায়, ভেড়া ছড়ায়, মানুষের দাসত্ব করে আর আমার ইবাদত বন্দিগি করে, তুমি সেইখানে গেলে তাকে দেখতে পাইবা।
আল্লাহ রাব্বুল আলামিন বলে, দাসী অমুক জঙ্গলের মধ্যে রয়েছে, ভেড়া চড়ায়, মানুষের করে আর আমার ইবাদত সেইখানে গেলে তাকে দেখতে পাইবা।
আব্দুল ওয়াহিদ রহমতুল্লাহ আলাইহি চলে যান, যাইয়া দেখেন জঙ্গলের মধ্যে ছাগল চড়তেছে আর একটা গাছের ছায়ার নিচে পর্দা সহ নামাজের বিছানার মধ্যে দাঁড়িয়ে আল্লাহর বান্দি নামাজ আদায় করতেছে।
আব্দুল চলে যান, যাইয়া দেখেন জঙ্গলের মধ্যে ছাগল চড়তেছে আর একটা গাছের ছায়ার নিচে পর্দা সহ নামাজের বিছানার মধ্যে দাঁড়িয়ে আল্লাহর বান্দি নামাজ আদায় করতেছে।
পিছনের মধ্যে গিয়ে দাঁড়াইলেন আব্দুল ওয়াহিদ, চিন্তা করতেছেন সালাম ফিরানোর পর জিজ্ঞেস করব, তার সাথে কথা বলবো।
গিয়ে দাঁড়াইলেন আব্দুল ওয়াহিদ, সালাম ফিরানোর পর জিজ্ঞেস করব, কথা বলবো।
সালাম ফিরানো শেষ হওয়ার পর আব্দুল ওয়াহিদের দিকে ওই বান্দি তাকায় নাই, বলতেছে, রে আব্দুল ওয়াহিদ, কেন তুমি এইখানে এসেছ?
সালাম এখানে এসেছ, এইখানে তো তোমার সাথে আমার কোনো সাক্ষাৎ হওয়ার কথা নয়, তোমার সাথে আমার সাক্ষাৎ হবে জান্নাতে।
এইখানে তো তোমার সাথে আমার কোনো সাক্ষাৎ হওয়ার কথা নয়, তোমার সাথে আমার সাক্ষাৎ হবে জান্নাতে। সুবহানাল্লাহ বলি।
সুবহানাল্লাহ।
আব্দুল ওয়াহিদ আশ্চর্য হয়ে যায়, এই আল্লাহর বান্দি তো আমাকে দেখলই না, আমার নাম কিভাবে জানলো?
আব্দুল ওয়াহিদ আশ্চর্য হয়ে যায়, এই আল্লাহর বান্দি তো আমাকে দেখলোই না, আমার নাম কিভাবে জানলো?
বলে, তুমি তো আমাকে দেখলা না, আমার নাম কিভাবে জানলা?
বলে, তুমি তো আমাকে দেখলা না, আমার নাম কিভাবে জানলা?
বলে, রে আব্দুল ওয়াহিদ, যিনি তোমাকে আমার সন্ধান দিয়েছে, তুমি মনে করেছ তোমার সাথেই শুধু তার সম্পর্ক, তোমার সাথে তার গভীর সম্পর্ক হতে পারে।
আব্দুল ওয়াহিদ, দিয়েছে, মনে করেছ তোমার সাথেই শুধু তার সম্পর্ক, তোমার সাথে তার গভীর সম্পর্ক হতে পারে।
আব্দুল ওয়াহিদ, জেনে রাখো, তার সাথে আমার সম্পর্ক কম না।
আব্দুল ওয়াহিদ, জেনে রাখো, তার সাথে আমার সম্পর্ক না।
সুবহানাল্লাহ বলি।
সুবহানাল্লাহ।
ভাইয়েরা আমার, এই জন্য দুনিয়ার জীবনের মধ্যে কিছু আল্লাহর ওলি রয়েছেন যাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর জান্নাত দেখান।
ভাইয়েরা আমার, এই জন্য দুনিয়ার জীবনের মধ্যে কিছু আল্লাহর ওলি রয়েছেন যাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর জান্নাত দেখান।
বাদশাহ হারুন রশিদকে আল্লাহ পাক স্বপ্নে দেখাইলেন, তুমি আল্লাহর ঘর মসজিদ নির্মাণ করেছো, এই জন্য আমি তোমার জন্য একটা জান্নাত তৈরি করে রেখে দিয়েছি।
করে রেখে দিয়েছি।
এরে বাদশাহ হারুন রশিদ, তুমি গিয়ে তোমার জান্নাত দেখে আসো।
এরে বাদশাহ হারুন রশিদ, গিয়ে তোমার জান্নাত দেখে আসো।
স্বপ্নের মধ্যে বাদশাহ হারুন রশিদ আল্লাহর ঘর জান্নাত দেখতে গেলেন, গিয়ে দেখেন এমন সুন্দর একটা জান্নাত আল্লাহ তৈরি করেছেন যে আল্লাহ তো দুনিয়ার জমিনে ঘোষণা দিয়েছেন কোরআনে, এমন জান্নাত তোমাদেরকে দিব যেই জান্নাত দুইটা চোখ কোনোদিন দেখে নাই।
হারুন রশিদ আল্লাহর ঘর জান্নাত দেখতে গেলেন, গিয়ে দেখেন
দুইটা কান কোনোদিন শুনে নাই, কল্পনাও কখনো কোন লোক অনুভব করে নাই, এমন জান্নাত আমি তোমাদেরকে দিব।
তোমাদেরকে দিব।
বাদশাহ হারুন রশিদ খুশি হয়ে যায়, ওনার জন্য আল্লাহ পাক খুব সুন্দর একটা জান্নাত তৈরি করে রেখেছেন, কিন্তু পাশেই সেম আরেকটা জান্নাত তৈরি করা, ডিজাইন এক, সব কিছুই এক, যা কিছু দেখা যায় বিন্দু মাত্র কোনো ব্যতিক্রম নাই।
বাদশাহ হারুন রশিদ খুশি হয়ে যায়, ওনার জন্য আল্লাহ পাক খুব সুন্দর একটা জান্নাত তৈরি করে রেখেছেন, পাশে সেম আরেকটা জান্নাত তৈরি করা, ডিজাইন এক, সব কিছুই এক, যা কিছু দেখা যায় বিন্দু মাত্র কোনো ব্যতিক্রম নাই।
আরেকটা ঘর তৈরি করা, আরেকটা জান্নাত তৈরি করা।
আরেকটা ঘর তৈরি করা, আরেকটা জান্নাত তৈরি করা।
বাদশাহ হারুন রশিদ সামনে গিয়ে দেখে ওই জান্নাতের গেটের মধ্যে লেখা আছে আহম্মদ।
বাদশাহ হারুন রশিদ সামনে গিয়ে দেখে ওই জান্নাতের গেটের মধ্যে লেখা আছে আহমদ।
জিজ্ঞাসা করে ফেরেশতাদেরকে, এটা কার জান্নাত?
জিজ্ঞাসা করে ফেরেশতাদেরকে, এটা কার জান্নাত?
বলে এটা তোমার জান্নাত না, এইটা তোমার ঘর।
বলে এটা তোমার জান্নাত না, এইটা তোমার ঘর, তুমি যে আল্লাহর ঘর মসজিদ নির্মাণ করেছো, ওই নির্মাণ কাজে তোমার যে সমস্ত মিস্ত্রি যোগালীরা কাজ করেছিল, একজন যোগালীকে আল্লাহ পাক দিয়েছেন।
তুমি যে আল্লাহর ঘর মসজিদ নির্মাণ করেছো, ওই নির্মাণ কাছে তোমার যেই সমস্ত মিস্ত্রি যোগালীরা কাজ করেছিল, একজন যোগালীকে আল্লাহ পাক এই ঘর দিয়েছেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বাদশাহ হারুন রশিদ আশ্চর্য হয়ে যায়, আমি আল্লাহর জান্নাত পাওয়ার জন্য দুনিয়ার জীবনের মধ্যে মসজিদ তৈরি করেছি, আল্লাহ আমাকে জান্নাত দিছে, কিন্তু যেই ঘরের কাজ লইছি যোগালিকে, এই ঘরের লোকটা কাজ তৈরি করার মিস্ত্রি, এই যোগালি কিভাবে এত সুন্দর জান্নাতের মালিক হয়ে গেল?
বাদশাহ হারুন রশিদ আশ্চর্য হয়ে যায়, আমি আল্লাহর জান্নাত পাওয়ার জন্য দুনিয়ার জীবনের মধ্যে মসজিদ তৈরি করেছি, আল্লাহ আমাকে জান্নাত দিয়েছে, ঘরের কাজ যোগালীকে, এই ঘরের লোকটা কাজ তৈরি করার মিস্ত্রি, এই যোগালী কিভাবে এত সুন্দর জান্নাতের মালিক হয়ে গেল?
ওনার ঘুম ভেঙে যায়, উনি আশ্চর্য হয়ে যায়, আর স্থির থাকতে পারেন না।
ভেঙে যায়, উনি আশ্চর্য হয়ে যায়, আর স্থির থাকতে পারেন না।
মসজিদ তৈরি করার জন্য যত মিস্ত্রি যোগালি উনি রেখেছিলেন, সব মিস্ত্রি যোগালিদেরকে উনি দাওয়াত দিলেন ওনার বাড়ির মধ্যে।
মসজিদ তৈরি করার জন্য যত মিস্ত্রি যোগালী উনি রেখেছিলেন, সব মিস্ত্রি যোগালীদেরকে উনি দাওয়াত দিলেন ওনার বাড়ির মধ্যে।
সবাইকে দাওয়াত দিয়ে বললেন, আমি তোমাদের সকলকে একবেলা খাবার খাওয়াইব।
দাওয়াত দিয়ে বললেন, আমি তোমাদের সকলকে এক খাবার খাওয়াইব, সবাই খানা খাইতে বসছে।
সবাই খানা খাইতে বসছে। বাদশাহ হারুন রশিদ ঘোষণা দিলেন, তোমাদের মধ্যে আহমদ কেনা?
বাদশাহ হারুন ঘোষণা দিলেন, তোমাদের মধ্যে আহমদ।
একজন হাত তুলে বলল, আমিরুল মুমিনিন, আমার নাম হলো আহমদ।
একজন হাত তুলে বলল, আমিরুল মুমিনিন, আমার নাম হলো আহমদ।
বাদশাহ হারুন রশিদ জিজ্ঞাসা করতেছে, তুমি এমন কি কাজ করেছো যেই কাজের কারণে আল্লাহ পাক আমার জান্নাতের সাথে তোমার একটা জান্নাত আল্লাহ তৈরি করেছেন?
বাদশাহ হারুন জিজ্ঞাসা করতেছে, তুমি এমন কি কাজ করেছো যেই কাজের কারণে আল্লাহ পাক আমার জান্নাতের সাথে তোমার একটা জান্নাত আল্লাহ তৈরি করেছেন?
ওই যুবক বলতেছে, আ বাদশাহ আমিরুল মুমিনিন, আপনি যখন মসজিদ তৈরি করবেন, আপনি ঘোষণা দিয়েছেন আমি আল্লাহর ঘরে মসজিদ তৈরি করব, সাবধান সাবধান, তোমাদের কারো কাছ থেকে আমি একটা টাকাও নিব না, আমার টাকা দিয়ে আমি তৈরি করব, তোমরা শুধু কাজ করে যাইবা। এ বাদশাহ, আল্লাহর নবী বলেছেন, যেই ব্যক্তি দুনিয়ার জমিনের মধ্যে তার কষ্টের উপার্জিত যতটুকু হোক না কেন, সামান্য পরিমাণ হোক না কেন, মসজিদ ঘর তৈরির কাজে সে শরীক থাকবে, কাল কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য একটা জান্নাত তৈরি করবেন। সুবহানাল্লাহ বলি।
সুবহানাল্লাহ বলি।
এ বাদশাহ, আপনি ঘোষণা দিয়েছেন কারো কাছ থেকে একটা টাকাও নিবেন না, এই জন্য আমরা কেউই তো একটা টাকাও এই মসজিদের কাছে সহযোগিতা করতে পারলাম না।
এ বাদশা আপনি ঘোষণা দিয়েছেন কারো কাছ থেকে একটা টাকাও নিবেন না, এই জন্য আমরা কেউই তো একটা টাকাও এই মসজিদের কাছে সহযোগিতা করতে পারলাম না।
আমি চিন্তা করলাম, আমি যদি মরে যাই কিয়ামতের দিন আল্লাহর কাছে কি জবাব দিব?
আমি চিন্তা করলাম, আমি চিন্তা করলাম কিয়ামতের দিন আল্লাহর কাছে কি জবাব দিব?
কারণ যেহেতু এই দেশের বাদশাহ হলেন আপনি, মসজিদ নির্মাণ করতেছেন আপনি, কিন্তু আল্লাহর নবী বলেছেন মসজিদ তৈরি করলে যদি যেই পরিমাণ টাকাই হোক না কেন, কষ্টের অর্থ উপার্জিত টাকা দিবে মসজিদে, সেই ব্যক্তির জন্য জান্নাত হবে।
কারণ যেহেতু এই দেশের বাদশা হলেন আপনি, মসজিদ নির্মাণ করতেছেন আপনি, কিন্তু আল্লাহর নবী বলেছেন মসজিদ তৈরি করলে যদি যেই পরিমাণ টাকাই হোক না কেন কষ্টের অর্থ উপার্জিত টাকা দিবে মসজিদে, সেই ব্যক্তির জন্য জান্নাত হবে।
আমি তো সেই জান্নাত থেকে বঞ্চিত হয়ে যাব।
আমি তো সেই জান্নাত থেকে বঞ্চিত হয়ে যাব।
হে বাদশাহ, আমি আমার বাবার বাড়ির মধ্যে ঘর করতে গিয়ে, গর্ত খনন করতে গিয়ে তিন টুকরা সুন্দর পাথর আমি পেয়েছিলাম।
হে বাদশা, আমি আমার বাবার বাড়ির মধ্যে ঘর করতে গিয়ে, গর্ত খনন করতে গিয়ে তিন টুকরা সুন্দর পাথর আমি পেয়েছিলাম।
আমি দেখলাম আপনি মসজিদ নির্মাণ করার জন্য যে পাথরগুলো সংগ্রহ করেছেন এই পাথরের কালার আর আমি যে তিনটা পাথর পেয়েছিলাম এই পাথরের কালার এক সমান।
আমি দেখলাম আপনি মসজিদ নির্মাণ করার জন্য যে পাথরগুলো সংগ্রহ করেছেন এই পাথরের কালার আর আমি যে তিনটা পাথর পেয়েছিলাম এই পাথরের কালার এক সমান।
আমি চিন্তা করেছি, আল্লাহ
আমি চিন্তা করেছি,
আমি তো গরিব মানুষ, তেমন টাকা নাই, পয়সা নাই।
আমি তো গরিব মানুষ, তেমন টাকা নাই, পয়সা নাই।
বাদশাহ হারুনুর রশিদকে তুমি টাকা দিয়েছো, অর্থ দিয়েছো, সম্পদ দিয়েছো, বাদশাহী দিয়েছো, এই জন্য তোমার ঘর তোমার খুশির জন্য নির্মাণ করতেছে।
বাদশা হারুন রশিদকে টাকা দিয়েছো, অর্থ দিয়েছো, সম্পদ দিয়েছো, বাদশাহী দিয়েছো, এই জন্য তোমার ঘর তোমার খুশির জন্য নির্মাণ করতেছে।
আল্লাহ আমার তো টাকা নেই, পয়সা নাই, কিন্তু তিনটা পাথর যেহেতু বাদশাহ হারুনুর রশিদের মসজিদ নির্মাণের পাথরের সাথে মিলে যায়, আল্লাহ আমি এই তিনটা পাথর তার কাছে দিয়ে দিলাম, ওই পাথরের মধ্যে দিয়ে দিলাম।
আল্লাহ, আমার তো টাকা নেই, পয়সা নাই, কিন্তু তিনটা পাথর যেহেতু বাদশা হারুন রশিদের মসজিদ নির্মাণের পাথরের সাথে মিলে যায়, আল্লাহ আমি এই তিনটা পাথর তার কাছে দিয়ে দিলাম, ওই পাথরের মধ্যে দিয়ে দিলাম।
ওগো আমিরুল মুমিনিন, আপনি যদি জানেন আমি তিনটা পাথর দিয়ে এই মসজিদ নির্মাণের কাজে শরীক হয়েছি, তাহলে আপনি হয়তো কি ফয়সালা নিবেন আমার ব্যাপারে আমি জানি না।
ওগো আমিরুল মুমিনিন, আপনি যদি জানেন আমি তিনটা পাথর দিয়ে এই মসজিদ নির্মাণের কাজে শরীক হয়েছি, তাহলে আপনি হয়তো কি ফয়সালা নেবেন আমার ব্যাপারে আমি জানি না।
এই ভয় আমার হয়েছিল, এই জন্য রাতের অন্ধকারে যখন সবাই ঘুমিয়ে যায় তখন আমি আপনার পাথরের সাথে আমার তিনটা পাথর দিয়ে দেই, এই তিনটা পাথর আপনার পাথরের সাথে মিশে যায়।
এই ভয় আমার হয়েছিল, এই জন্য রাতের অন্ধকারে যখন সবাই ঘুমিয়ে যায় তখন আমি আপনার পাথরের সাথে আমার তিনটা পাথর এই তিনটা পাথর আপনার পাথরের সাথে মিশে যায়।
বাদশাহ হারুনুর রশিদ চোখের পানিগুলো ছেড়ে দিলেন আর বললেন, আসো আমার কাছে আসো, আমি তোমার সাথে বুক মিলাই।
বাদশা হারুন রশিদ চোখের পানিগুলো ছেড়ে দিলেন আর বললেন, আসো আমার কাছে আসো, আমি তোমার সাথে বুক মিলাই।
আল্লাহ রাব্বুল আলামিন তোমার এই তিনটা পাথরের দানকে এত মহব্বত করেছেন, এত পছন্দ করেছেন, যার কারণে আমি বাদশাহ হারুনুর রশিদ এই লক্ষ লক্ষ টাকা দিয়ে মসজিদ নির্মাণ করেছি।
তোমার এই তিনটা পাথরের দানকে এত মহব্বত করেছেন, এত পছন্দ করেছেন, যার কারণে আমি বাদশা হারুন রশিদ এই লক্ষ লক্ষ টাকা দিয়ে মসজিদ নির্মাণ করেছি।
আমার জন্য যেই রকম একটা ঘর, যেই রকম একটা জান্নাত আল্লাহ তৈরি করেছেন, তুমি শুধুমাত্র তিনটা পাথর দিয়ে আমার সমান ঘরের মালিক হয়ে গিয়েছ।
আমার জন্য যেই রকম একটা ঘর, যেই রকম একটা জান্নাত আল্লাহ তৈরি করেছেন, তুমি শুধুমাত্র তিনটা পাথর দিয়ে আমার সমান ঘরের মালিক হয়ে গিয়েছ।
এই ইমানদার মুসলমান বাবা, দুনিয়ার জমিনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এত মহব্বত করেন, এত ভালোবাসেন।
এই ইমানদার মুসলমান বাবা, দুনিয়ার জমিনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এত মহব্বত করেন, এত ভালোবাসেন।
আল্লাহ পাক আমাদেরকে মাঝে মাঝে পরীক্ষা করেন, এই জন্যই পরীক্ষা করেন।
আল্লাহ পাক আমাদেরকে মাঝে মাঝে পরীক্ষা করেন, এই জন্যই পরীক্ষা করেন।
আল্লাহ বলেন, আমি আমার বান্দাকে পরীক্ষা করেই যাতে আমার বান্দা আমার দিকে ফিরে আসে।
আল্লাহ বলেন, আমি আমার বান্দাকে পরীক্ষা করি যাতে আমার বান্দা আমার দিকে ফিরে আসে।
এই ইমানদার মুসলমান বাবা, দুনিয়ার জীবনের মধ্যে গত শুক্রবারে আল্লাহ যে পরীক্ষা করেছে, এই এক সপ্তাহের মধ্যে কয়েকবার ভূমিকম্প হয়ে আল্লাহ পাক দেখাই দিয়েছে, দেখো ইচ্ছা করলে আমি শেষ করে দিতে পারতাম, এখনো তোমাদেরকে দুনিয়ার জমিনের মধ্যে রেখেছি।
এই ইমানদার মুসলমান বাবা, দুনিয়ার জীবনের মধ্যে গত শুক্রবারে আল্লাহ যে পরীক্ষা করেছে, এই এক সপ্তাহের মধ্যে কয়েকবার ভূমিকম্প হয়ে আল্লাহ পাক দেখাই দিয়েছে, দেখো ইচ্ছা করলে আমি শেষ করে দিতে পারতাম, এখনো তোমাদেরকে দুনিয়ার জমিনের মধ্যে রেখেছি।
এ বাবা, যারা ইন্টারনেট চালান, যারা ইন্টারনেট চালান তারা দেখেছেন, বৈজ্ঞানিকরা ধারণা করতেছে আগামীকাল ছয় তারিখ, আগামীকাল ছয় তারিখে যদি এমন ভয়াবহ ভূমিকম্প হয় তাহলে ঢাকা শহরের তিন ভাগের দুই ভাগ কিন্তু শেষ হয়ে যাবে।
এ বাবা, যারা ইন্টারনেট যারা ইন্টারনেট চালান তারা দেখেছেন, বৈজ্ঞানিকরা ধারণা করতেছে আগামীকাল ছয় তারিখ, আগামীকাল ছয় তারিখে যদি এমন ভয়াবহ ভূমিকম্প হয় তাহলে ঢাকা শহরের তিন ভাগের দুই ভাগ শেষ হয়ে যাবে।
কারণ ঢাকা শহর সবচেয়ে বেশি ঝুঁকিপূর্ণ রয়েছে।
কারণ ঢাকা শহর সবচেয়ে বেশি ঝুঁকিপূর্ণ রয়েছে।
যারা নেট ব্যবহার করেন তারা দেখেন ঢাকা যারা বসবাস করে অনেক লোক এই মানে এখনো পর্যন্ত গ্রামে গঞ্জের মধ্যে চলে গেছে ছয় তারিখের ভয়ে।
যারা নেট ব্যবহার করেন তারা দেখেন ঢাকা যারা বসবাস করে অনেক মানে এখনো পর্যন্ত গ্রামে গঞ্জের মধ্যে চলে গেছে ছয় তারিখ।
শুধু বিজ্ঞানী বলছে হতে পারে, আল্লাহ পাক নাও তো দিতে পারে, দিতে পারেন আল্লাহ, হেফাজত করার মালিককে আল্লাহ।
শুধু বিজ্ঞানী বলছে হতে পারে, আল্লাহ পাক নাও তো পারে, দিতে পারেন আল্লাহ, হেফাজত করার মালিককে আল্লাহ।
কিন্তু আমাদের অন্তরের মধ্যে ভয় ঢুকে দিয়েছে।
কিন্তু আমাদের অন্তরের মধ্যে ভয়
আল্লাহ পাক দেখিয়ে দিয়েছেন, গত শুক্রবার আল্লাহ দেখিয়ে দিয়েছেন যে দেখো আমি শুধুমাত্র কয়েক সেকেন্ডের একটা ঝাঁকুনি দিতেছি, এই ঝাঁকুনি দিয়ে তোমাদেরকে সতর্ক করতেছি।
আল্লাহ পাক দেখিয়ে দিয়েছেন, গত শুক্রবার আল্লাহ দেখিয়ে দিয়েছেন যে দেখো আমি শুধুমাত্র কয়েক সেকেন্ডের একটা ঝাঁকুনি দিতেছি, এই ঝাঁকুনি দিয়ে তোমাদেরকে সতর্ক করতেছি।
আমি ইচ্ছা করলে এইটা যদি আরো কয়েক সেকেন্ড দীর্ঘায়িত করি তাহলে তামাম পৃথিবী কিন্তু তছনছ হয়ে যাবে।
আমি ইচ্ছা করলে এইটা যদি আরো কয়েক সেকেন্ড দীর্ঘায়িত করি তাহলে তামাম পৃথিবী কিন্তু তছনছ হয়ে যাবে।
হে ইমানদার মুসলমান বাবা, এই জন্য সময় থাকতে যদি আমরা সময়ের কাজ না করি, সময়ে থাকতে যদি আমরা সময়ের কাজ না করি তাহলে কাল কিয়ামতের দিন আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে।
এই ইমানদার মুসলমান বাবা, এই জন্য সময় থাকতে যদি আমরা সময়ের কাজ না করি, সময় থাকতে যদি আমরা সময়ের কাজ না করি তাহলে কাল কিয়ামতের দিন আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে।
এই জন্য আমি মনে করি এই মিম্বারে বসার তৌফিক দিয়েছেন আল্লাহ।
এই জন্য আমি মনে করি এই মিম্বারে বসার
সুতরাং এই মিম্বারের এখন যে দায়িত্ব হলো আপনাদেরকে কিছু কথা জানিয়ে দেওয়া, সেটা হলো আপনাদের এই ঘর, আপনাদের এই এলাকার মধ্যে গজারিয়া পাড়ার কেন্দ্রীয় মসজিদ নির্মাণ হইতেছে।
সুতরাং এই মিম্বারের এখন যে দায়িত্ব হলো আপনাদেরকে কিছু কথা জানিয়ে দেওয়া, সেটা হলো আপনাদের এই ঘর, আপনাদের এই এলাকার মধ্যে গজারিয়া পাড়ার কেন্দ্রীয় মসজিদ নির্মাণ হইতেছে।
কাল কিয়ামতের দিন এই মসজিদ আল্লাহর জান্নাতে যাবে।
কাল কিয়ামতের দিন এই মসজিদ আল্লাহর জান্নাতে যাবে।
এই মসজিদ আল্লাহ রাব্বুল আলামিনের জান্নাতে প্রবেশ করবে তাদেরকে নিয়ে, যাদের টাকা দিয়ে অর্থ দিয়ে এই মসজিদ নির্মাণ হয়েছিল।
এই মসজিদ আল্লাহ রাব্বুল আলামিনের জান্নাতে প্রবেশ করবে তাদেরকে নিয়ে, টাকা দিয়ে অর্থ দিয়ে এই মসজিদ নির্মাণ হয়েছিল।
এই ইমানদার মুসলমান বাবা, ওই ব্যক্তি টাকাই শুধু মসজিদের কাজে লাগবে যেই ব্যক্তিকে আল্লাহ পাক জান্নাতি হিসাবে কবুল করবেন।
এই মুসলমান বাবা, ওই ব্যক্তি টাকাই শুধু কাজে লাগবে যেই ব্যক্তিকে আল্লাহ পাক জান্নাতি হিসাবে কবুল করবেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আপনি হয়তো মনে করতেছেন আল্লাহ রাব্বুল আলামিনের ঘরে দান করতেছি, এটা তো বাকি রয়েছে, পরে দিবে আল্লাহ।
আপনি হয়তো মনে করতেছেন আল্লাহ রাব্বুল আলামিনের ঘরে দান করতেছি, এটা তো বাকি রয়েছে, পরে দিবে আল্লাহ।
অনেকে আমরা মনে করি হুজুর বলতেছে একটা ফিলার যদি তৈরি করেন জান্নাতের মধ্যে আপনার জন্য একটা ফিলার তৈরি হয়ে যাবে।
অনেকে আমরা মনে করি হুজুর বলতেছে একটা পিলার যদি তৈরি করেন জান্নাতের মধ্যে আপনার জন্য একটা পিলার তৈরি হয়ে যাবে।
অথচ আল্লাহর নবী বলতেছেন জান্নাতে তো শুধু ফিলার তৈরি হবে না, ফিলার তৈরি হয়ে কি হবে?
অথচ আল্লাহর নবী বলতেছেন জান্নাতে পিলার তৈরি হবে না, পিলার তৈরি হয়ে কি হবে?
ওই ফিলারটা তৈরি হবে আল্লাহর ঘরে জান্নাতের।
ওই পিলারটা তৈরি হবে আল্লাহর ঘরে জান্নাতের।
আল্লাহ রাব্বুল আলামিন চান এই পৃথিবীতে আমাদেরকে টাকা দিয়ে, ধন দিয়ে, সম্পদ দিয়ে আল্লাহ পাক আমাদেরকে পরীক্ষা করেন।
আল্লাহ রাব্বুল আলামিন চান এই পৃথিবীতে আমাদেরকে টাকা দিয়ে, ধন দিয়ে, সম্পদ দিয়ে আল্লাহ পাক আমাদেরকে পরীক্ষা করেন।
আল্লাহ পাক আমাদেরকে পরীক্ষা করেন আমরা কোনটাকে বেশি ভালোবাসি, দুনিয়ার জীবনটাকে বেশি ভালোবাসি না পরকালের জীবনটাকে বেশি ভালোবাসি।
আল্লাহ পাক আমাদেরকে পরীক্ষা করেন আমরা কোনটাকে বেশি ভালোবাসি, দুনিয়ার জীবনটাকে বেশি ভালোবাসি না পরকালের জীবনটাকে বেশি ভালোবাসি।
এই জন্য কোরআনের আল্লাহ অন্য জায়গায় বলেছেন আরাদিতুম বিল হায়াতিদ দুনিয়া মিনাল আখিরাহ ফামা মাতাউল হায়াতিদ দুনিয়া ফিল আখিরাতি ইল্লা কলিল।
এই জন্য কোরআনের আল্লাহ অন্য জায়গায় বলেছেন, আরাদিতুম বিল হায়াতিদ দুনিয়া মিনাল আখিরাহ মা মাতাউল হায়াতিদ দুনিয়া ফিল আখিরাতি ইল্লা কালিল।
আমরা মনে করি দুনিয়ার জীবনটা হলো ক্ষণস্থায়ী, ছোট, অনেক সংক্ষিপ্ত।
আমরা মনে করি দুনিয়ার জীবনটা হলো ক্ষণস্থায়ী, অনেক না না না, দুনিয়ার জমিনটা ক্ষণস্থায়ী নয়, দুনিয়ার জমিনটা হলো অনেক, দুনিয়ার জমিনটা হলো ক্ষণস্থায়ী, পরকালের জীবনটা হলো চিরস্থায়ী, অনেক বড়।
না না না, দুনিয়ার জমিনটা ক্ষণস্থায়ী নয়, দুনিয়ার জমিনটা হলো অনেক, দুনিয়ার জমিনটা হলো ক্ষণস্থায়ী, পরকালের জীবনটা হলো চিরস্থায়ী, অনেক বড়। এই জন্য বাবা, সময় থাকতে আমাদেরকে পরকালের সঞ্চয় করতে হবে।
এই জন্য বাবা সময় থাকতে আমাদেরকে পরকালের সঞ্চয় করতে হবে।
কাল কিয়ামতের দিন যাতে আল্লাহর কাছে বলতে পারি, আল্লাহ তোমার হাবিব বলেছেন দুনিয়ার জমিনের মধ্যে যদি মসজিদের মধ্যে যদি দান করা হয়, মসজিদ যদি নির্মাণ করা হয়, মসজিদের কাজে যদি শরীক হয়, তাহলে জান্নাত পাওয়া যাবে।
কাল কিয়ামতের আল্লাহর তোমার হাবিব বলেছেন দুনিয়ার জমিনের মধ্যে যদি মসজিদের মধ্যে যদি দান করা হয়, মসজিদ যদি নির্মাণ করা হয়, মসজিদের কাজ যদি শরীক হয়, তাহলে জান্নাত পাওয়া যাবে।
ও আল্লাহ, আমি বিশ্বাস করে আমার কষ্টের অর্থের যতটুকু পেরেছি ততটুকু আমি দিয়েছি।
ও আল্লাহ, বিশ্বাস করে আমার কষ্টের অর্থের যতটুকু পেরেছি ততটুকু আমি দিয়েছি।
এ বাবা, আপনাদের কাছে যখন টাকা চেয়েছি তখন আপনারা কেউ এক লক্ষ টাকা পর্যন্ত দিয়েছেন, আবার কেউ দশ টাকা পাঁচ টাকাও দিয়েছেন।
এ বাবা, আপনাদের কাছে যখন টাকা চেয়েছি তখন আপনারা কেউ এক লক্ষ টাকা পর্যন্ত দিয়েছেন, আবার কেউ দশ টাকা পাঁচ টাকাও দিয়েছেন।
আপনি যদি মনে করেন উনি এক লক্ষ টাকা দিয়ে অনেক বড় হয়ে গেছে, না না না, ওই যে বাদশাহ হারুনুর রশিদ লক্ষ লক্ষ টাকা খরচ করছে, আর ওনার জোগালি মাত্র তিনটা কণা।
আপনি যদি মনে করেন উনি এক লক্ষ টাকা দিয়ে অনেক বড় হয়ে গেছে, না না না, বাদশাহ হারুনের রশিদ লক্ষ লক্ষ টাকা খরচ করছে, আর ওনার জোগালি মাত্র তিনটা কণা।
কয়টা? তিনটা পাথরের কণা দিয়ে মসজিদের মধ্যে শরীক হয়েছে, সম পরিমাণ জান্নাত আল্লাহ পাক দান করে দিয়েছেন।
কয়টা? তিনটা পাথরের কণা দিয়ে মসজিদের মধ্যে শরীক হয়েছে, সম পরিমাণ জান্নাত আল্লাহ পাক দান করে দিয়ে।